ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন অবস্থান করছি ঐতিহ্যবাহী যে স্থান, যে স্থানটি ইতিপূর্বে সারা বাংলাদেশে একটা আলোচনার ঝড় তুলেছে, সেই স্থানটি হচ্ছে আলতাদিঘি। আর আলতাদিঘির ওয়াচ টাওয়ার এখন বাংলাদেশের প্রতিটি প্রান্তরে ছড়িয়ে গেছে। আমিও মাঝে মাঝে ফেসবুকে দেখতাম এই জিনিসটা কোথায়, জায়গাটা কোথায়, পরবর্তীতে দেখি এটা তো আমার এলাকায়। আর সেই জায়গাটিতে আসার সৌভাগ্য আমার হয়েছে, সেজন্য আমাকে যারা নিয়ে এসেছে এর সাথে স্পেশাল thanks দিব। এই অনুষ্ঠান বা এই আলতাদিঘির যারা জড়িত স্পেশাল thanks দিচ্ছি যে গলা ফাটিয়ে আপনাদেরকে আমাদের অনুষ্ঠান দেখানোর জন্য বারবার তাগাদা দিচ্ছে, সে হচ্ছে মাসুদ সহ এর সাথে জড়িত সবার জন্য জোরে একটা হাত খুললে করতালি দিবেন সবাই মিলে। নায়িকাকে ডেকে নিচ্ছি, আসছে বাংলাদেশ চলচ্চিত্রের নবাগত চিত্র নায়িকা খুশি বিশ্বাস। জোরে একটা করতালি দিলে নায়িকা চলে আসবে। লাইনটা দাও, কারে দেহ, এরা আইসা আগে দেয় কারে কারে পছন্দ হয়।
আমার প্রাণ ধরিয়া মারো টান, মনটা করে আনচান। বলবো আরো, আর একটু বললে তো এখানে ফেটেই যাবে। থাক।
আমি তোমার মনের ভিতর
কি
একটু হাডুডু খেলতে চাই।
মনের ভিতর হাডুডু খেলে?
কার গানটা ভাল লাগছে, ওরটা না আমারটা?
আপনি তো, আপনি যেমন আপনার গানও তেমন।
হ্যাঁ, এ কি
আপনারা সত্যি কথা বলেন তো, কারটা বেশি ভালো লাগছে, ওরটা না আমারটা? আমারটা, হ্যাঁ।
ঘুষ খাইছস? মাথায় রাখিস।
এই ঘুষ খাইছে মানে?
আচ্ছা, আমরা একটা স্পেশাল একটা thanks দিই আপনাদের, একটা স্পেশাল অ্যাপ্লায়েন্সেস। এটা হচ্ছে যে আমারই শিষ্য যে বাংলাদেশ চলচ্চিত্র টেলিভিশনে এখন নির্বিচারে অসংখ্য কাজ করেছে, 500-রও অধিক নাটক করেছে, আমাদের নওগাঁ জেলার আরেকটা সন্তান, আমারই শিষ্য ইমরান হাসক স্টেজে আসার জন্য অনুরোধ করছি। ও আমার শিষ্য, আপনাদের পাশের উপজেলা নজিপুর পত্নীতলায় ওর বাড়ি। ও কিন্তু এই সময়ের বহুল প্রচারিত অনেক নাটক আছে, যেমন বকুলপুর থেকে শুরু করে এই এবার ঈদে ওর একটা ছবিও রিলিজ পেয়েছে ওই ইয়েটাতে, ওই মাইক্রোফোনটাতে।
আমারটা না।
হ্যাঁ, তো ও অনেকগুলো নাটক করেছে, ও ওর জন্য দোয়া করবেন। ও আগামীতে শিল্পী সংঘ, যেটা নাটকের শিল্পীদের যে সংগঠনটা আছে, সে শিল্পীর সঙ্গে ও নির্বাচন করছে, ও কার্যনির্বাহী পরিষদ সদস্য পদে নির্বাচন করছে, ওর জন্য দোয়া করবেন। কিছু বল।
আসসালামু আলাইকুম।
সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায়। আমার ওস্তাদ, আসলে আমার আসার কোনো এখানে পরিকল্পনা ছিল না, আমরা জানতে পারি ওস্তাদ এখানে আছে, তো ওস্তাদের মাধ্যমে আমি আজকে ইমরান হাশম। সো ওস্তাদের জন্য জোরে একটা করতালি হবে সবার। আমার বাড়ি হচ্ছে নজিপুরে, যারা আমাদের নজিপুরে আছে, নজিপুরে কেউ আছেন নাকি?
নাই তবে নজিপুরের লোকের টাকা নাই, চুপ থাক,
আছে, অনেকে আছে। যাই হোক, নজিপুরে ভাই না না আছে। যাই হোক, আমার অসংখ্য নাটকে অভিনয় করা হয়েছে, বিশেষ করে বকুলপুর নাটক, এটা হচ্ছে দীপ্ত টিভিতে প্রচারিত হয়, প্রায় 550-র উপর আমার নাটক আছে। ইমরান হাশম নামে সার্চ দিলেই হবে। আর অনেক ভালো লাগছে যে ওস্তাদের সঙ্গে একই মঞ্চে আছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। ওস্তাদের জন্য দোয়া করবেন। আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা এ সময়ে নবাগত খুশি বিশ্বাস, খুশি বিশ্বাসের জন্য জোড়া একটা করতালি হবে। Thank you.
দিয়েন না, থাক।
দেন জোরে দেন। শুনেন, নায়িকা খুশি থাকলে মন খুশি থাকবে, তখন ওস্তাদের নাচও ভালো হবে। যাই হোক, thank you ওস্তাদ, পরিচয় করে দেওয়ার জন্য thank you.
Thank you, ভালো থাকিস, দোয়া রইল তোর জন্য।
আসসালামু আলাইকুম।
ওকে আইসেন, ও thank you.
শিষ্য আমারে চিনল, কিন্তু গুরু এখনো চিনতে পারলো না।
হ্যাঁ, আর অ্যাডভান্স আর একটা ইয়ে, আগামী কোরবানির ঈদে আমরা নিতপুরে যাচ্ছি। কোন জায়গাটা? ও পোরশা নিতপুরে প্রোগ্রাম করব, ওখানে যদি আত্মীয় স্বজন থাকে চলে আসবেন। বলে বলো ম্যাডাম।
সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারটা শুনতে পাইছি, ওনাদেরটা পাই নাই। আওয়াজটা একটু দেন, আমি একটু শুনি।
আবার দেও তাইলে আসবে।
সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওই আপা আমার সমস্যা নেই,
ঈদ মুবারক। কেমন কাটলো আপনাদের ঈদ?
আর কাটছে মাঝখানে ভাঙ্গা বই রইছে।
কেন?
তা আপনি কাটার কথা কইছেন, আমি ভাঙ্গার কথা কইলাম।
আরে এই কাটা সেই কাটার কথা বলি নাই, মানে কেমন গেল ঈদটা?
গেছে জায়গা মতোই গেছে, টাকা দোকানে গেছে, সেমাইয়ে গেছে, কাপড়ে গেছে, সোপরে গেছে।
গেছে কোন জায়গায়? আমি আপনাকে টাকার কথা বলছি?
তা আপনার ঈদ কোন দিক দিয়ে গেছে ওইটাই কইলাম, টাকার উপর দিয়ে ওই দোকান মোকানে গেছে, এনেও গেছে 100।
আমি তো কোন দিক দিয়ে যাওয়ার কথা বলিনি। এই আপনি তো পেঁচান কেন? হ্যাঁ, প্রবলেমটা কি আপনার?
পেশাই না, যেটা সত্য সেটাই কইছি। আমি সত্য কইছি না মিথ্যা কইছি? জোরে কোন হয়তো মনে করে মিথ্যা কইছি, জোরে কোন ঠিক কইছি? আমাকে পুরুষ ভাইরা কইবে কি ভাই ঠিক কইছি?
আওয়াজই নাই।
এ ভাই,
হ্যাঁ,
আর আপনি আপাদের আওয়াজ করবেন, হ্যাঁ হ্যাঁ,
এই আপনারা একটু আওয়াজ তোলেন তো।
ও আল্লাহ আমার লজ্জা করতেছে। ওই
দেখেন আপনাদের জন্য কিন্তু আমি অপমানিত হচ্ছি।
অপমানিত মানে পুরুষ, মানে আমার সম পুরুষ, পুরুষ তো আমি, যদি ডাকি এ ভাই
হ্যাঁ,
আর আপনি ডাকেন, চেয়ার ছেড়ে যাইতাম না। 100 টাকা টিকিট কেটে ঢুকছি, চেয়ার ছাড়বো না। খুশি ডাকুক আর অপু ডাকুক,
আমাদের নারীদের একটু পরপর চেঞ্জ করার অভ্যাস নেই আপনাদের মতো।
এটা আমরা দয়া করি।
দয়া?
জি।
কিসের দয়া?
একটা নারী কোথায় যাবে, থাক না আমার পাশে।
আহা, তাই না?
জি। আর ইসলামে চারটা তো আছে আলহামদুলিল্লাহ।
ও মা, ও মানে চারটা বিয়ে কি জায়েজ না ফরজ?
যায়
জায়েজ। এই হাদিসটা খুব ভালো করেই ছেলেরা মনে রাখে, আর বাকিগুলা যে আছে সেগুলো তাদের ধারে কাছেই নাই, তাই না?
না তো করতে পারি না।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনাকে যেটাই বলা হবে সেটাই না করতে পারবেন নাই তো?
না।
আমার ছোট্ট একটা রিকোয়েস্ট প্লিজ,
Carry on.
মানে আমার খুব শখ, আপনি একটু প্রেগনেন্ট হয়ে দেখান প্লিজ।
তা আমি প্রেগনেন্ট হয়ে দেখাইতে পারি যদি আপনি একটা ডিম পাড়িয়ে দেখাইতে পারেন।
হোয়াট? এই আপনার আমাকে দেখে কি মনে হয় আমি মুরগি?
তাহলে আপনি আমারে কি করে ভাবলেন আমি পুরুষ মানুষ প্রেগনেন্ট হবো, পোয়াতি হবো?
আপনি তো বললেন আপনি কাউকে কোনো কিছুতে না করতে পারেন।
না করতে পারি না আর প্রেগনেন্ট হওয়ার মধ্যে পার্থক্য আছে। তো আপনি অনেক কিছুই পারেন, ডিম পারেন।
কি ডিম পাড়া আমার কাজ না, মুরগির কাজ,
হ্যাঁ, প্রেগনেন্ট হওয়া আমার কাজ না, এটা নারীর কাজ।
তাই না?
তাও কোনো মতে 9 মাস 10 মাস লাগে।
মানে
আর আমরা পুরুষ যদি বাচ্চা দিতাম 2 মাসের মধ্যে ডেলিভারি।
হ্যাঁ
বাচ্চা বাইরে গিয়ে আব্বু হাটে যাবো। আর হেরা 9 মাস 2 মাসের পরে শুরু হয়ে কেমনে যাবে, হাঁটতে পারে না। কি অবস্থা আপনাকে।
শোনেন, ওই চলে গেছে, জানে যে এখন ইচ্ছা মতো বাসটা যাবে।